বাংলাদেশের সংবিধানকে ৭১-এর পরিপন্থী করে তোলা না হয়, ৪ লক্ষ মা বোনের সম্মান, অগণিত শিশু হত্যা, ৩০ লক্ষ মানুষের জীবন দিয়ে এই দেশ স্বাধীন হয়েছিল। আপনারা নিশ্চয়ই সে কথা ভুলে যাননি, আপনারা কখনোই ভুলে যাবেন না। আমি জানি আমার মতো আপনারাও আজকে দীর্ঘদিন ৩ থেকে ৪ মাস আমাদের মনের শান্তি শেষ হয়ে গেছে, আমাদের মানসিক কষ্ট মাথার ওপরে বুকের ওপরে চেপে বসে আছে। কারণ আমরা কিছু চাই না, এই দূরের দেশে আছি, রাত দিন উদয়স্ত পরিশ্রম করি, আমরা শুধু দেখতে চাই আমার দেশের মানুষ ভালো আছে, প্রগতিশীল ছেলেমেয়েরা লেখাপড়া করছে, মানুষ হচ্ছে, বড় হচ্ছে, পৃথিবীর সাথে কম্পিট করছে সমানভাবে, সারা বিশ্বে তারা ছড়িয়ে পড়ছে যোগ্যতা নিয়ে, ক্ষমতা নিয়ে, মেধা নিয়ে। সেই জিনিসটি দেখতে চেয়েছিলাম, আমরা এসব চাইনি। যে ভয়াবহ ব্যাপার হচ্ছে, আজ যারা ক্ষমতায় তারাই কিন্তু ব্লগার হত্যাকারী। আজ যারা আনসারুল্লাহ টিম আপনারা জানেন, হিজবুত তাহরীর আপনারা জানেন, শিবির আপনারা জানেন, আপনারা রুখে দাঁড়ান। যে অ্যানি ফেরদৌস বলেছেন যে আমরা শিল্পী, আমরা সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সংস্কৃতি নিয়ে আমাদের কাজ, শিল্প নিয়ে আমাদের কাজ, কিন্তু শিল্প তো আমার দেশ ছেড়ে হয় না। আমার তো মা রয়েছে, আমার দেশ আমার মা, আমি তো আমার মাকে অস্বীকার করতে পারবো না, আমার মায়ের দুঃখে তো আমি না খেতে পারবো না। আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, জোর হাত, যে যেখান থেকে পারেন এর প্রতিবাদ করেন, এটাকে বন্ধ করেন। যা কিছু হচ্ছে বাংলাদেশে, পাহাড়ে সমতলে, আপনারা সকলে মিলিতভাবে দাঁড়ালে আপনারা পারবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা।